রাজ্যের বিভিন্ন জেলায় বয়লার মুরগি সরবরাহ করতে গিয়ে একের পর এক সমস্যার মুখে পড়ছেন ব্যবসায়ীরা। পরিবহন দপ্তরের বিরুদ্ধে গাড়ি থেকে মোটা অঙ্কের জরিমানা আদায়ের অভিযোগ উঠেছে। ফলে হুগলি, পশ্চিম মেদিনীপুর সহ বিভিন্ন জেলার বয়লার মুরগির ব্যবসায়ীরা ঝাড়গ্রাম জেলার পরিবহন দপ্তরের আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ করেন। ব্যবসায়ীদের অভিযোগ, ঝাড়গ্রাম জেলা থেকে বয়লার মুরগি বোঝাই করে কলকাতা সহ অন্যান্য জেলায় নিয়ে যাওয়ার সময় বিনা কারণে বা সামান্য কারণে পরিবহন দপ্তরের আধিকারিকরা মোটা অঙ্কের জরিমানা করছেন। অনেকে বলছেন, জরিমানার টাকা তৎক্ষণাৎ দিতে না পারলে গাড়ি আটকে রাখা হচ্ছে, এতে গাড়িতে থাকা জীবন্ত মুরগিগুলি মারা যাচ্ছে। ফলে লক্ষ লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন হচ্ছেন ব্যবসায়ীরা। হুগলি জেলার এক ব্রয়লার মুরগি ব্যবসায়ী মইনুর আলম জানান, মঙ্গলবার আমরা ঝাড়গ্রাম আরটিও অফিসে গিয়ে আধিকারিকের সঙ্গে দেখা করেছি। আমাদের গাড়িগুলি ঝাড়গ্রামে এলে একের পর এক কেস দেওয়া হচ্ছে, জরিমানার টাকা সঙ্গে সঙ্গে না দিলে গাড়ি আটকে দিচ্ছে। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের অভিযোগ জানিয়েছি, কিন্তু যদি সমস্যা দ্রুত সমাধান না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
আহ, হুগলি জেলার ট্রেডার আমি। আমার আজকে এসেছিলাম ঝাড়গ্রাম আরটিও অফিসে, আরটিও সাহেবের সঙ্গে কথা বলতে এসেছিলাম। আমরা আমাদের আহ, অনুরোধই বলবো, এসেছিলাম। আমাদের গাড়ি এখানে লোডে আসলে আহ, অন্যায়ভাবেই কেস দেয়া হচ্ছে, বহু টাকা অন্যায়ভাবে আটকে রাখা হচ্ছে, যার ফলে বিগত কদিনে বেশ কিছু গাড়িতে অর্ধেকের উপর মাল মরে গেছে। দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা একই জায়গায় দাঁড় করিয়ে রেখেছে। কেস দিলে কেস যে আমরা মাঝরাতে কীভাবে পেমেন্ট করব, সঙ্গে সঙ্গে পেমেন্ট করব কীভাবে, কোথা থেকে কীভাবে করব। কিন্তু দাবি করছেন অফিসাররা যে এখনই পেমেন্ট করতে হবে, এখনই পেমেন্ট না করলে পরে গাড়ি ছাড়া হবে না। এবং এই ঝামেলাতে আমাদের অনেক লসও হয়েছে। আর আমরা এইভাবে আর গাড়ি বিজনেস করতে পারবো না যদি কোনো সঠিক সমাধান না আসে। আমাদের তো এবং আমাদের সঙ্গে আমাদের গাড়িতে হাজার হাজার লেবার কাজ করে, তাদের সংসার আছে, তাদের ফ্যামিলি আছে।
আমরা বন্ধের পথে যেতে বাধ্য হবো।
আমরা এইভাবে আর বিজনেস করতে পারবো না এরকম যদি চলতে থাকে।
আপনার আপনার নাম?
আমার নাম শেখ মইনুর আলম।
কী নাম আপনার?
আমার নাম গৌতম সরকার। আমি পোলট্রি ব্যবসার সঙ্গে যুক্ত আছি বহুদিন ধরে।
কী হয়েছিল ঘটনা?
বর্তমান আমাদের গাড়ি ঝাড়গ্রাম জেলা থেকে লোড করে হাওড়া, বিভিন্ন জেলাতে, হুগলি, নদিয়া সমস্ত লোড করে ওখানে মাল খালি হয়, ডেলিভারি করা হয়। কিন্তু বিগত মাস তিন ধরে ঝাড়গ্রামে জেলার অন্তর্গত নেতুরা চেকপোস্টে গাড়িকে ঘিরে দু ঘন্টা তিন ঘন্টা আটটো আটকে রাখছে, ওভারলোডে কেস দিচ্ছে, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, এর কোনো সীমা নেই। এবং ওইটা ঘেরার পর ওকে ওখানেই পেমেন্ট করতে হবে, রাত্রি দুটা হোক দেড়টা হোক, ওইটা ওখানে পেমেন্ট করার পর গাড়ি ছাড়াবে। যদি না হয় যতক্ষণ থাকছে গাড়িটা আটকে তিন চার ঘন্টা পাখি মোটালিটি হচ্ছে, মার্কেটে যেতে লেট হয়ে যাচ্ছে, বিভিন্ন সমস্যায় আমরা জর্জরিত। এই নিয়ে বারবার আমরা অমিত কুমার দত্ত মহাশয় ঝাড়গ্রাম জেলার আরটিও ওনার সঙ্গে সাক্ষাৎ করলাম, এর আগেও করেছিলাম, আজকেও চৌদ্দ তারিখ আজকেও এসেছিলাম।
চোদ্দো তারিখ।
তো উনি বললেন আমার কিছু করার নেই, উপর থেকে অর্ডার। ওই উপর মহলে কোথা থেকে অর্ডার আসছে আমরা কিছু খুঁজে পাচ্ছি না। আমরা এইভাবে দিকভীত হয়ে যাচ্ছি, পাখির দামও বেড়ে যাচ্ছে, আমাদের এই কস্টিং বেড়ে যাচ্ছে। উনি যেটা ওভারলোডের কেস বলছেন, ওতে আমাদের মুরগি গাড়ি যে স্ট্রাকচার তৈরি করতে আমাদের তাহলে একশো কিলো মাল আমরা পরিবহন করতে পারবো, যা অবস্থা। কেন গাড়ি যে পাসিং আছে তারপরে স্ট্রাকচার তৈরি করতে আমাদের যা খরচা মানে ওয়েট হয়ে যাচ্ছে পাখি গাড়িটার, তাতে একশো কিলো মাল হয়তো পরিবহন করতে পারবো, সেটা তো আমার সম্ভব নয়। তাই এর কোনো সুরাহা রাস্তা না করতে পারছে না। তা আমরা ওই চারদিকে সমস্ত দপ্তরে এটা আমরা বাই লিখিত দরখাস্ত করেছি, তা রিসিভও করেছি। যদি এটা না সুরাহা হয় আমরা আজকে বিভিন্ন জেলা থেকে আজকালের মধ্যে আমরা একটা কনফা টেলিকনফারেন্স করে সিদ্ধান্ত নেব আগামী দিন এটাকে আমরা পরিবহন বন্ধ রাখতে বাধ্য হব। এছাড়া আমাদের কোনো উপায় নেই। আমরা ব্যবসাদার, ব্যবসা করছি, যদি দু টাকা এক টাকা লাভ না পাই রাত জেগে আমার পরিবারকে কী খাওয়াবো, আমার বাচ্চাকে কী পড়াশোনা করাবো, আর মার্কেটে কী আমি কোম্পানিকে টাকা পেমেন্ট করবো। আমি বাধ্য হয়ে আমরা এটাকে আগামী দিন এটাকে বন্ধ রাখতে বাধ্য হতে হবে।
আপনার নাম?
আমার নাম গৌতম সরকার, আমি পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি। আমার এই জেলা থেকে লোড করে হাওড়া জেলায় মাল খালি হয়।
আপনার
অরিজিৎ চক্রবর্তী, আমি নদিয়া জেলা থেকে আসছি। আমার গাড়ি ঝাড়গ্রাম থেকে লোড হয়ে নদিয়াতে, তারপরে হচ্ছে আপনার বর্ধমানে সাপ্লাই হয়। কিন্তু ইদানিংকালে ঝাড়গ্রামে প্রচণ্ড আরটিওর কেস দিচ্ছে। চৌত্রিশ হাজার টাকা কিছুদিন আগে আমার গাড়িতেই ফাইন করেছিল, যেটা দেয়া আমার পক্ষে সত্যিই অসাধ্য। কারণ আমাদের যে মার্জিন থাকে সেইভাবে ব্যবসা করা কঠিন হয়ে যাচ্ছে। তার জন্য আমরা স্যারের কাছে এসেছিলাম, কিন্তু উনি কোনো সলিউশন দিইনি এবং সহযোগিতাও সেই হারে করতে পারিনি। তাই আমাদের বৃহত্তর আন্দোলনের পথে যেতে হবে।
কী দাবি আপনার?
আমাদের একটা যাতে সঠিকভাবে ব্যবসা করতে পারি, উনি একটা যাতে বিবেচনা করে কাজ করে দিতে পারে, যাতে আমাদের ফাইনের পরিমাণ কমে যায় বা ফাইনটা বন্ধ করে দেওয়া যায়, সে ব্যবস্থা করলে ভালো হবে।
এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
কোনো সুরাহা হয়নি, উনি কোনো ব্যবস্থা করতে পারেনি এবং সহযোগিতাও সঠিকভাবে করেনি।
আপনার নাম?
অরিজিৎ চক্রবর্তী।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে।
এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Seeth, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।